এটার স্পিড হচ্ছে টোটাল 6 স্পিডে চলবে।
6 স্পিডে চলবে,
জি জি, আপনি কিন্তু এটা খুলে রেখে দিতে পারেন, তাহলে আপনি যখন মিক্সিং ব্যবহার করবেন তখন শুধু মিক্সিংটা চলবে। আর যদি আপনি মিক্সিং ব্যবহার না করেন, আপনি যদি শুধু মিট গ্রাইন্ডিং করতে চান, আপনি কিন্তু এখানে মিট গ্রাইন্ডিংও করতে পারবেন।
শুধু মিক্সিংটা চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মিয়াকো ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সার দেখাবো আপনাদেরকে। দেখেন বড় মাপের একটা স্ট্যান্ড মিক্সার নিয়ে আসছি আপনাদের জন্য। তো এটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই স্ট্যান্ড মিক্সার সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদি ভাই। হ্যাঁ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে স্ট্যান্ড মিক্সারটি দেখাচ্ছি খুবই হেভি কোয়ালিটির একটা স্ট্যান্ড মিক্সার এবং মাল্টিপারপাস ফাংশন। আপনারা দেখতে পারতেছেন stand mixer with meat grinder সহ আর কি। তো এটা কিন্তু আসলে খুবই হেভি কোয়ালিটির। আপনারা যারা ধরেন বাসা বাড়িতে ইউজ করেন তারা তো অনায়াসে এটা ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, কাজের জন্য এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি যদি আপনারা ধরেন এটা কমার্শিয়াল কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এটা মানে কমার্শিয়াল কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এটার ডিটেলসটা যদি বলতে চাই, প্রথমে এটার বক্সটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে এখানে আমি এটার বক্সটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এটা হচ্ছে 7 লিটার স্টেনলেস স্টিল বোল। এটা কিন্তু যে বোলটা এটা 7 লিটারের এবং এটাতে 6টা স্পিড আছে আর 3 অ্যাক্সেসরিজ ইনক্লুডেড। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে আটা খামির করার জন্য ডগ হুক এবং এটা হচ্ছে বিটার এবং এটা হচ্ছে হুইস্ক, 3টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে মিক্সিং করার জন্য এবং সাথে মিট গ্রাইন্ডার দেওয়া আছে। আর এখানে দেখেন এটা হচ্ছে 2200 ওয়াটের, 2200 ওয়াট মানে হেভি ডিউটি, অনেক হেভি ডিউটি, 2200 ওয়াটের, খুবই খুবই ভালো কোয়ালিটি আর কি। তো একে এটার মূল মেশিনটা দেখাবো আর কি। তো এই যে এখন এটা হচ্ছে মূল মেশিনটা। আমি এখানে যে অ্যাক্সেসরিজগুলো মোটামুটি সেটিং করে রেখেছি এটা ডিটেলসটা আপনাদেরকে এখানে দেখাবো। এই যে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কন্ট্রোল নব, আর এটা হচ্ছে স্টিলের যে বোল, এই বোলটা দেখেন, এটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে বোলটা দেখেন অনেক হেভি কোয়ালিটির এবং ফুল স্টেনলেস স্টিলের বোল, ফুল। তো এটা কিন্তু এই যে এখানে লক আনলক করার সিস্টেম আছে, আপনারা কিন্তু এভাবে লক করে রাখতে পারবেন।
এটা 7 লিটারের।
এটা 7 লিটারের বোল। জি। আর এখানে হচ্ছে যে আপনি যে মিক্সিংয়ের জন্য অ্যাক্সেসরিজগুলো সেগুলো আপনারা এখানে এটা ইউজ করবেন। আমি আপনাদেরকে জাস্ট একটা অ্যাক্সেসরিজ ফিটিং করে দেখাচ্ছি এবং ফিটিং সিস্টেমটা দেখাচ্ছি। ফিটিংটা কিন্তু একেবারেই ইজি, যে কেউ করতে পারবে। এই যে ফিটিংটা করে নিলাম, এখানে কিন্তু প্রত্যেকটা ফিটিংয়ের এখানে খাঁজ কাটা আছে, আপনি জাস্ট দিয়ে প্রেস করে এখন লক করে নেবেন, লক আনলক আছে, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ সেম।
তো এখানে দেখেন, আমি যখন এটা উঠালাম, এখানে কিন্তু একটা চাবি আছে, চাবিটা দিয়ে উঠালাম। আবার যখন আমি এটা নিচে নামাবো, চাবিটা দিয়ে আমি কিন্তু এটা নিচে নামাই দিলাম। এরপর দেখেন এখানে কিন্তু কন্ট্রোল নব আছে। এখানে কিন্তু আপনার মোটামুটি এখানে 6টা স্পিড, 1 2 3 4 5 6। স্পিডটা দেখেন আপনারা, খুবই ফাস্ট, খুবই হেভি কোয়ালিটি স্পিড আছে। তো আমি এখানে এটা বন্ধ করে দিলাম এবং জি এক্স্যাক্টলি একই সময় মিটও চলে।
দেখি একই সময় মিটে চলে,
আপনি দেখেন এখানে কিন্তু চলতেছে।
খুবই চমৎকার।
তো মিটের জন্য কিন্তু আবার এখানে দেখেন, এই মিটের জন্য এখানে মিট যে আপনার বের হবে, এখানে একটা সাইজ এবং এখানে দুইটা সাইজ দেওয়া আছে, একটা বড়, একটা মিডিয়াম এবং একটা একদম চিকন, সবচেয়ে ছোট আর কি।
মানে টোটাল তিনটা সাইজ আছে,
টোটাল তিনটা সাইজে আপনি মিটটা বের হবে। আপনি যখন যে সাইজটা দিবেন তখন সেই সাইজে বের হবে আর কি।
খুবই চমৎকার।
এখন আপনি যদি চান যে আপনি মিটের এটা ব্যবহার করবেন না, আপনি কিন্তু জাস্ট এটা খুলেও রাখতে পারেন। এটা কিন্তু পার্ট টু পার্ট আপনি খুলে রেখে দিতে পারেন। জি, আপনি কিন্তু এটা খুলে রেখে দিতে পারেন। তাহলে আপনি যখন মিক্সিং ব্যবহার করবেন তখন শুধু মিক্সিংটা চলবে। আর যদি আপনি মিক্সিং ব্যবহার না করেন, আপনি যদি শুধু মিট গ্রাইন্ডিং করতে চান, আপনি কিন্তু এখানে মিট গ্রাইন্ডিংও করতে পারবেন।
শুধু মিক্সিংটা চলে। ও চমৎকার ফিচার কিন্তু এটা, একই সাথে দুইটা ফাংশন পাচ্ছেন আপনারা।
আর একটা জিনিস আমি এখানে আপনাদেরকে দিই নাই, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা কাভার আছে।
খাবার আছে।
হ্যাঁ, কাভারটা কিন্তু আমি সেটিং করি নাই, এটা পাশে ছিল, আমি ভুলে গেছি। এটা কিন্তু আপনারা চাইলে কাভার সেটিং করে নিতে পারবেন, কাভার সেটিং করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ধরেন উপরে যেন ছিটা টিটা না পড়ে সেটার জন্য আসলে কাভারটা দেওয়া আর কি।
আচ্ছা,
যেহেতু এটা কমার্শিয়ালি অনেকে ইউজ করে সেই জন্য কাভারটা থাকা একান্তই জরুরি আর কি।
এই যে অ্যাটাচ হয়ে গেল।
এটা হয়ে গেল। জি,
এই ফাঁকটা কেন রাখছে?
এই ফাঁকটা রাখছে। এখন এখান দিয়ে অনেক সময় পানি দেওয়া লাগে, অনেক সময় আপনার দেখা গেছে একটু আটা দেওয়া লাগে, চিনি দেওয়া লাগে, যখন যা দেওয়া দরকার হয় আপনারা এখান দিয়ে দিতে পারবেন।
চমৎকার। এটা স্পিড কয়টা ভাই?
এটার স্পিড হচ্ছে টোটাল 6 স্পিডে চলবে।
6 স্পিডে চলবে,
জি, এবং এটার পালস স্পিড আছে, আপনি যখন চাইবেন চলবে, আর বন্ধ ছেড়ে দিবেন বন্ধ। আর পি যেটা পি পালস স্পিড হচ্ছে একসাথে মানে ডাইরেক্ট ফুল স্পিডে চলে যাবে, ডাইরেক্ট ফুল স্পিডে।
ডাইরেক্ট ফুল স্পিডে চলবে।
জি
তো খুবই চমৎকার কিন্তু এই স্ট্যান্ড মিক্সারটা কিন্তু আপনারা কমার্শিয়ালও নিতে পারেন এবং অনেকে বাসা বাড়ির জন্য নেয়। খুবই শক্তিশালী একটা স্ট্যান্ড মিক্সার। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরই মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট ভিডিও করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজটা ঘুরলেই বুঝতে পারবেন আমাদের অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকি। তো রাজীব ভাই, তো মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটিতে ওয়ারেন্টি কত বছরের থাকছে?
মেহেদী ভাই, এই যে কোম্পানি থেকে দেওয়া আছে, এই যে দেখেন এখানে এটার সাথে পাবেন আপনারা সম্পূর্ণ 1 বছর ওয়ারেন্টি। এই যে এটা হচ্ছে ম্যানুয়াল বুক এবং এটা হচ্ছে ওয়ারেন্টি পেপার, এটার সাথে দেওয়া আছে সম্পূর্ণ 1 ইয়ার ওয়ারেন্টি, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এটার সাথে পাবেন। যদিও এইসব প্রোডাক্ট খুবই ভালো, সমস্যা হয় না, বাট এটা কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি দিবে আপনাকে
1 বছরের ওয়ারেন্টি থাকবে। তো খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন যদি অর্ডার করেন। আর রাজীব ভাই, এই প্রোডাক্টটি কিন্তু ভালো একটা প্রাইজে দিবে আমাদের কাস্টমারদের জন্য, ওই প্রাইজে নিয়ে প্রোডাক্টটি নিয়ে হ্যাপি হতে পারে আর কি।
ইনশাআল্লাহ। মেহেদি ভাই, এই যে কমার্শিয়াল এরকম একটা মিক্সার গ্রাইন্ডার আপনি যদি মার্কেট থেকে কিনতে যান, সাধারণত 16-17 হাজার টাকার নিচে পাওয়াই যাবে না। এরকম একটা 2200 ওয়াটের এরকম একটা 7 লিটার ক্যাপাসিটির একটা মিক্সার গ্রাইন্ডার। আর ডিয়ার ভিউয়ার্সরা যদি আমাদেরকে নিতে চান, অনলি 11,800 টাকা রাখবো আমরা, অনলি 11,800 টাকা।
তো এটার প্রাইস কত দিচ্ছে? অনলি 11,800 টাকায় এই বড় স্ট্যান্ড মিক্সারটা কিন্তু আপনারা পাচ্ছেন।
জি,
তো রাজীব ভাই, এটার নেওয়ার প্রসেসটা কি?
অবশ্যই আপনারা যদি কেউ হোম ডেলিভারি চান, আমাদের কাছে আপনারা মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি পেমেন্টটা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে। বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি, একদম ঘরে বসেই পাবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই সুন্দর প্রোডাক্টটি দেখানোর জন্য। আপনারা দ্রুত অর্ডার করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।